Hello, নমস্কার, আমার নাম মেঘা। Welcome to Couple of Expats. আমরা এই চ্যানেলে life in Finland সম্বন্ধে কথা বলি। আজকের টপিক হলো finnish language নিয়ে। আপনারা কেউ কেউ লিখেছেন যে আপনারা finnish language নিয়ে জানতে চান, তো আজকের ভিডিওতে আমি এক্সপ্লেন করব কোথা থেকে আপনি আপনি finnish language learn করতে পারেন, কোথায় আপনি প্র্যাকটিস করতে পারেন, আর আমার personal experience Finnish learning language learning নিয়েও আমি শেয়ার করব এই ভিডিওতে। তো ফার্স্ট হলো কোথা থেকে আপনি finnish language শিখতে পারেন। অফকোর্স যদি অলরেডি ফিনল্যান্ডে এসে গিয়ে থাকেন তাহলে এখানে তো প্রচুর finnish language courses আছে, প্রত্যেকটা সিটিতেই অর্গানাইজড আছে ক্লাসেস বিভিন্ন। ফিনিশ কোর্সেস ডট এফআই বলে একটা ওয়েবসাইট আছে যেখানে আপনি গিয়ে দেখতে পারেন বিভিন্ন লেভেল ল্যাঙ্গুয়েজ, বিভিন্ন সিটি। তো সেখান থেকে আপনি জানতে পারেন কোথায় ক্লাস আপনি অ্যাটেন্ড করতে পারেন। For example, if you are in Vantaa or Tampere or so on. তো এটা হলো একটা অপশন। অফকোর্স আপনি যদি এখন ইন্ডিয়া বা বাংলাদেশে থাকেন তাহলে একটু লিমিটেড অপশনস, বাট তাহলে আমি বলবো যে অনলাইন অপশনগুলোই বেটার ল্যাঙ্গুয়েজ লার্নিং এর জন্য। তো অনলাইন duolingo জানেন অলরেডি, duolingo ভালো অপশন বেসিক্সের জন্য। তারপর ইউটিউব থেকেও দেখতে পারেন কি কি finnish bhasha নিয়ে কি কি ইন্ট্রোডাক্টরি বিগিনার কোর্সেস আছে। এগুলো কিন্তু বিগিনার লেভেলেই হবে খুব, কিন্তু সেটাও একটা মানে বা গুড স্টার্ট যদি জাস্ট বেসিক ভোক্যাবুলারি জানতে চান, কিছু কিছু essential words like hello, moikka, thank you, kiitos, এগুলো যদি জানতে চান অফকোর্স ইউটিউবেই সেগুলো পেয়ে যাবেন। এছাড়াও কিছু আছে যারা যেটা হলো অনলাইন কোর্সেস, তো হয়তো এখানে কোনো ফিনিশ ইনস্টিটিউট থেকে অর্গানাইজড, বাট সেটা জুম ক্লাসেস বা গুগল মিটস যাই হোক, অন লাইক রিমোট, যেটা আপনি জয়েন করতে পারেন from anywhere in the world. তো সেটাও একটা অপশন যদি আপনি রিয়েলি মোটিভেটেড থাকেন ল্যাঙ্গুয়েজটা শেখার জন্য। আর ওয়ান টু ওয়ান ক্লাসেসও কেউ কেউ অর্গানাইজ করে, যেমন হয়তো প্রাইভেট টিউটর টাইপস অনলাইন, যেখানে আপনি ওয়ান টু ওয়ান একটা ফিনিশ টিচারের সাথে শিখতে পারেন। তো ডিফারেন্ট অপশনস আছে অ্যাভেলেবল ডিপেন্ডিং আপনার কেমন motivation, of course different price levels, তো সবটাই ডিপেন্ড করে, কিন্তু শেখার প্রচুর রাস্তা আছে। আচ্ছা, তো সেকেন্ড পয়েন্ট হলো কোথায় finnish language আপনি প্র্যাকটিস করতে পারবেন। তো অবভিয়াসলি ফিনল্যান্ডে থাকলে ফিনিশ প্র্যাকটিস করার প্রচুর সুযোগ পাবেন আপনি।
তো সেটা কোনো অসুবিধা হবে না, প্রচুর সুযোগ পাবেন। কিন্তু সেই সুযোগগুলোকে আপনাকে ইউটিলাইজ করতে হবে সত্যি যদি শিখতে চান। তাহলে যেমন গ্রোসারি স্টোরসে বা যখন যেখানেই সুযোগ পাবেন যে ইন্টারাক্ট করা, তখন ল্যাঙ্গুয়েজটা ইউটিলাইজ করাটা খুবই ইম্পর্ট্যান্ট এই লার্নিং জার্নির মধ্যে। আর যারা খুব যারা তাড়াতাড়ি শেখে তারা হলো তারা ব্যবহার করার চেষ্টা করে ল্যাঙ্গুয়েজটা। তো আমি পার্সোনালি নোটিস করেছি যে যারা এমন চাকরি করে যেটাতে অন্যদের সাথে ইন্টারাক্ট করে, তারা সবচেয়ে তাড়াতাড়ি শেখে। যেমন যারা সার্ভিস ইন্ডাস্ট্রিতে কাজ করছে, রেস্টুরেন্ট বা ফাস্ট ফুড চেইন বা বিউটি টেকনিশিয়ান, যারা কাস্টমারদের সাথে হ্যান্ডেল করছে, তারা সবচেয়ে তাড়াতাড়ি পিক আপ করে, কারণ রোজ রোজকার ডিল করতে করতে তো ওই লার্নিংটা খুব তাড়াতাড়ি হয়। তো সেটা যদি একটা অপশন হয় যে আপনি যদি হ্যাঁ হয়তো ওই ধরনের কোনো কাজের ক্ষেত্রে শিখতে পারেন, তাহলে অবশ্যই সেটা ভালো যে তাহলে কাজের থ্রু দিয়ে আপনি একটা শেখার সুযোগ পাবেন। আর হয়তো যখন প্রথমে ঢুকবেন তখন হয়তো কনফিডেন্স কম থাকতে পারে ল্যাঙ্গুয়েজ, কিন্তু আস্তে আস্তে সেটা শিখবেন আর কনফিডেন্সও তার সাথে সাথে অবভিয়াসলি বাড়বে। এবং তাছাড়াও ফিনল্যান্ডে কি কোন কিছু কিছু ক্ষেত্রে এমপ্লয়াররাও ল্যাঙ্গুয়েজ স্টাডিজটাকে এনকারেজ করে, আর কেউ কেউ ওয়ার্কিং আওয়ার্সের মধ্যেও অ্যালাউ করে যে ল্যাঙ্গুয়েজ কোর্সেস, কারণ এটা ইন্টিগ্রেশনের মধ্যে পড়ে। তো সেটাও একটা অপশন, সেখানেও সেখানে থ্রু দিয়ে আপনি শিখতে পারেন। আমি আমার পার্সোনালি মনে হয় যে যারা ইন্টেন্সিভ কোর্স থেকে পড়াশুনো করে তারা সবচেয়ে তাড়াতাড়ি ল্যাঙ্গুয়েজটাকে পিক আপ করে, কারণ তারা এত মানে দিনে হয়তো পাঁচ ঘন্টা সাত ঘন্টা তারা ওই ফিনিশ ল্যাঙ্গুয়েজ নিয়েই চিন্তা করছে, হোমওয়ার্ক করছে, ক্লাসেসে আছে, তো অফকোর্স তাদের লার্নিংটা অনেক তাড়াতাড়ি হয়। আচ্ছা, তো আমার প্রিভিয়াস ভিডিওতে আমি মেনশন করেছি যে অনেক চাকরিতেই রিকোয়ারমেন্ট থাকে যে ফিনিশ ল্যাঙ্গুয়েজের, আর সেটা তো কিছু অস্বাভাবিক কিছু না। ফিনল্যান্ডের এখানে ফিনিশ ল্যাঙ্গুয়েজটা খুবই ইম্পর্টেন্ট, কিন্তু সেটা কিছু সব রোলে ইম্পর্টেন্ট তা এক্স্যাক্টলি না। এটা অনেকটা রোলের টাইপ অফ জবের উপর ডিপেন্ড করে, কোম্পানির উপর ডিপেন্ড করে, অনেকগুলো ফ্যাক্টর আছে, কিন্তু finnish language মানে আমার পার্সোনালি আমি আমার খুবই স্লো জার্নি হয়েছে ফিনিশ ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে। আমি এখনো আমি ফিনিশ খুব একটা বলতে পারি না। আমি বুঝতে পারি কিছু, কিন্তু আমার অ্যাক্টিভলি বলাতে অসুবিধা আছে। আর আমি কখনোই সেই ইন্টেন্সিভ ক্লাসেস করিনি। এবার আমাকে করতে হবে এরপর, অ্যাটলিস্ট আমি করতে চাই, মানে একটু পড়াশোনাটা বেশি করে করতে চাই এরপর শেখার জন্য। আমি যেটা করেছিলাম হচ্ছে আমি প্যান্ডেমিকের সময় শুরু করেছিলাম হচ্ছে অনলাইন ক্লাসেস, আর তাতে অনেকটা হেল্প হয়েছে, অনেকটা তাতে আমি প্রগ্রেস করতে পেরেছি, বেসিক্সটা আমি শিখেছি। কিন্তু বেসিক্সটা শেখা ঠিক আছে, কিন্তু একটা আমাদের আমার স্বামী ক্রিসের সাথে আমার যেটা কথা হয়েছে যে অনলাইন কোর্স ভালো, কিন্তু যেটা দরকার হচ্ছে সিরিয়াসলি একটা ক্লাসরুমে গিয়ে অন্যদের সাথে আর ফিনিশ টিচারের সাথে ওয়ান অন ওয়ান এই ইন্টারাকশনটা, সেটা সেম হয় না অনলাইন। তো আমার নেক্সট যখন আমি ফিনিশ আমি কন্টিনিউ করব স্টাডিজ, আমি লাইভ ক্লাসে কন্টিনিউ করতে চাই, কারণ সেটার সেটার কোনো অল্টারনেটিভ নেই অ্যাকচুয়ালি। তো আমার যেহেতু আমি প্যান্ডেমিকের সময় পড়া শুরু করেছি, আর আমি এই এই পুরো সময়টাই আমি ফুল টাইম চাকরি করছি, তো আমার আমার লার্নিংটা বেশ স্লো ওই হয়েছে, কিন্তু সবার আলাদা আলাদা জার্নি। আমি এও জানি যে অনেকে খুব ইন্টেন্সিভলি স্টাডি করে এক দু বছরে মোটামুটি একটা ভালো ফ্লুয়েন্সি এনেছে ফিনিশে। তো এটা ডিপেন্ড করে, অনেকে আছে যে পনেরো বছর ফিনল্যান্ডে আছে ফিনিশ বলে না, আবার এরকমও আছে যে এক থেকে দু বছর আছে কিন্তু তারাও কিছু ফিনিশ বুঝতে পারছে, বলতে পারছে, কনভারসেশন হোল্ড করতে পারছে ফিনিশ ল্যাঙ্গুয়েজে। তো এটা অনেকটা নিজের উপর ডিপেন্ড করে, তুমি কতটা তুমি কতটা ব্রেভ, তুমি কতটা নিজের ইনিশিয়েটিভ নিয়ে শিখছে শিখছো, শিখতে চাও, সেগুলো রিয়েলি মানে একজন থেকে একজন ভ্যারি করে। আমি ডেফিনেটলি বলবো যারা ছোট বাচ্চারা তারা তো ডেফিনেটলি খুব তাড়াতাড়ি তুলে নেয় ল্যাঙ্গুয়েজ, কারণ স্কুলে অন্যদের সাথে, পিয়ার্সদের সাথে কথা বলতে আর টিচার এর সাথে ইন্টারাক্ট করতে ওরা ওরা সত্যি খুব তাড়াতাড়ি শিখে নেয়। I think অ্যাডাল্টদেরই একটু স্লো হয়। আর অবশ্যই ফিনিশ ল্যাঙ্গুয়েজের সাথে ভারতীয়, ইন্ডিয়ান বা বাংলাদেশি ল্যাঙ্গুয়েজের কোনো সিমিলারিটি সেরকম নেই। লাইক ফিনিশ ল্যাঙ্গুয়েজের যে লাইক হয় না যে সেম ল্যাঙ্গুয়েজ গ্রুপের বুঝতে সুবিধা, যেমন বাংলা আর হিন্দি, যে বাংলা জানে তে সে কিছু হিন্দি বুঝ, ওরকম তো অবশ্যই না। ভারতীয় লাইক ইন্ডিয়ান ল্যাঙ্গুয়েজ গ্রুপ আর ফিনিশ ল্যাঙ্গুয়েজ গ্রুপ ওর একদমই কোনো সিমিলারিটি নেই। তো তা সেই দিক থেকে খুব একটা সহজ না। আর I think Finnish one of the hardest language ক্লাসিফিকেশনের মধ্যেও পড়ে, because like ভাষাগুলো, ভাষার অনেকটা মানে ভাষার অনেক রকমের এন্ডিং আছে, এন্ডিংগুলো চেঞ্জ হয়। যেমন আমি আমি যা মানে ফর্মগুলো চেঞ্জ হয়, তাই তাতে অনেক কমপ্লিকেশন। আর মানে এমনিতে ভাষার কমপ্লেক্সিটি এক প্রথম কথা কমপ্লেক্স, আর তারপরে হলে হলো স্পোকেন ল্যাঙ্গুয়েজ আর টেক্সট বুক ল্যাঙ্গুয়েজের মধ্যেও একটা বেশ তফাৎ আছে। তো ফরেনারদের অনেকেরই ঝামেলা হয় যে তারা টেক্সট বুক পড়াশোনা করে, কিন্তু টেক্সট বুক থেকে আবার স্পোকেন ফিনিশের মধ্যে এতটা তফাৎ যে তাদের সেটাও একটা মানে অভ্যেস হতে একটু টাইম লাগে, একটু অসুবিধা হয়। তো মানে প্রত্যেকটা ওয়ার্ডে স্পোকেন মানে ফর্মাল ল্যাঙ্গুয়েজটা কেউ ইউজ করে না, ব্যক্তি মানে নর্মাল ভাষার মধ্যে তারা ইউজ করে না। তো যখন লোকে পড়াশোনা করছে তারা এক ভাষা ইউজ করছে, আর যখন লোকের সাথে কথা বলছে তখন আলাদা। তো এটা একটা এটাও একটা কমপ্লিকেটেড একটা অ্যাঙ্গেল তৈরি করে ল্যাঙ্গুয়েজটার জন্য। কিন্তু ফিনল্যান্ডে যে যা যে শিখতে চায় শেখার বিভিন্ন রকমের রাস্তা আছে। যেমন ডেইলি নিউজ, আপনি একটা নিউজ ওয়েবসাইট আছে যেখানে হচ্ছে easy Finnish, Selko Suomi or easy Finnish, simple Finnish তার নিউজ, ডেইলি নিউজ আপনি শুনতে পান। তো সব সময় যে মানে জিরো ফিনিশ ল্যাঙ্গুয়েজ থেকে হান্ড্রেড ফিনিশ ল্যাঙ্গুয়েজ এক এক লাফে যেতে হবে তার কোনো মানে নেই। আপনি আস্তে আস্তে <laughs> স্টেপস নিয়ে যেতে পারেন, আর সেটাই স্বাভাবিক। কেউ একদম জিরো থেকে একশোতে পৌঁছায় না এক লাফে। তো এটাও মানে পড়াশোনা করার, শেখার একটা পার্ট যে আস্তে আস্তে ধীরে ধীরে হবে। কিন্তু ডেফিনেটলি আপনি যদি শিখতে চান অনেক রকমের শেখার মেথড আছে। আর আপনারা আর কি জানতে চান এই টপিকটা আমাকে কমেন্টসে জানাবেন। ওকে, তো আরেকটা আরেকটা সপ্তাহ আরেকটা ভিডিও। I hope আপনারা এই এই সপ্তাহের ভিডিও এনজয় করেছেন। যদি এনজয় করে থাকেন ডেফিনেটলি থামস আপ বাটনটা প্রেস করবেন। যদি কাউকে চেনেন যে যারা ফিনল্যান্ড নিয়ে ইন্টারেস্টেড, আমাদের ভিডিওটা তাদের সাথে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলে, আর আমাকে জানাবেন যে আপনারা কি নিয়ে জানতে চান। তো হয়তো আপনি এই ভিডিওটা দেখেছেন, দেখার সময় আপনার কোনো প্রশ্ন আছে, তো সেগুলো আমাদেরকে কমেন্টসে জানাবেন। Okay, see you next time.